আমি একটু চেষ্টা করে দেখি আমি পারি কিনা। কি করছি আমি এটা জানি না, কি হয়ে যাচ্ছে, বেরিয়ে চলে এলো। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। কেন বলছি এই কবিতাটি? কারণ আমি সহেলি, আমার channel LORBORE on a journey আজ আপনাদের দেখাবে কুমোর পাড়া আর শোনাবে কুমোর শিল্পীদের গল্প। কেমন আছে কুমোর শিল্পী, কেমন আছে কুমোর পাড়া, কেমন পরিস্থিতি কুমোর পাড়ার মানুষদের, আজ সেটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। আসুন আমার সঙ্গে। এখানে দেখুন কত কত মাটির পাত্র রাখা আছে, এখানে কলসি রাখা আছে, কত সুন্দর কলসি, এবং এখানে রাখা আছে প্রদীপ, প্রদীপের স্ট্যান্ড, ওখানে ধুনুচি রাখা আছে। কত কিছু তৈরি করেছেন ওনার হাতের শিল্পকলা দিয়ে, নিপুণ হাতের কাজ দিয়ে শিল্পগুলোকে সুন্দরভাবে গড়ে তুলেছেন। ওনারাই পারেন, একমাত্র কুমোররাই পারেন। এখানে দেখতে পাচ্ছি মহিলারাও কিন্তু একইভাবে পুরুষদের সঙ্গে কাজে লিপ্ত হচ্ছেন। আড়ালি গ্রামে, যেটা birbhum জেলার রাজনগর ব্লকের একটি গ্রাম, এই গ্রামটি পরিচিত কুমোর পাড়া হিসাবে। সেই কুমোর পাড়ার একজন কুমোর বা মৃৎশিল্পীর সঙ্গে কথা বলে নেব, জেনে নেব ওনার নাম এবং কত বছর ধরে উনি কাজ করছেন তার একটু নিদর্শন। আপনার নামটা কি?
আমার নাম দিলীপ পাল।
দিলীপ পাল দাদা, কত বছর ধরে আপনি কাজ করছেন এই?
আমি এটা কুড়ি বাইশ বছর হলো।
কুড়ি বাইশ বছর ধরে আপনি এই কাজটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, মাটির কাজ।
তৈরি হচ্ছে মাটির চাকতি থেকে আস্তে আস্তে মাটির প্রদীপ। কিন্তু সামনেই বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব, সেই দুর্গাপুজোর জন্য কিন্তু তৈরি হচ্ছে আস্তে আস্তে প্রদীপ। এই প্রদীপগুলো কিন্তু প্যান্ডেলের কোনায় কোনায় জ্বলে উঠবে, আলো দেবে প্যান্ডেলের চারিদিকটাকে। কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে প্রদীপ। কিভাবে মাটির সামান্য স্ট্রাকচার, মানে মাটির পিণ্ড কিভাবে দেখুন কিভাবে কাটছেন উনি। এটা আপনি কি দিয়ে কাটছেন?
এটা তার দিয়ে কাটছি,
কিরকম একটা মাটির চাকতি রাখা আছে, সেটা উনি কাটছেন, কেটে কেটে একদম একটা মানে ফালি ফালি তৈরি হচ্ছে। সেই যেমন ভাবে আমরা আইসক্রিম কাটি, পুরো ওইরকম ভাবে আইসক্রিম কাটার মতো তৈরি হচ্ছে। তারপর এটাকে কি করা হবে দেখে নিয়ে চলুন।
তারপরে একে সানতে হবে।
পুরো ময়দা মাখার মতো করে করছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইভাবেই মারতে হয়,
মানে মাটিও কিন্তু ময়দা মাখার মতো যেমন মাখবেন সেই অনুযায়ী কিন্তু
জিনিসটা ভালো হবে।
জিনিসটা ভালো হবে।
আপনি কখনো ঠাকুর তৈরি করেছেন?
হ্যাঁ
ঠাকুর তৈরিও করেছেন?
হ্যাঁ,
কি কি এখনো পর্যন্ত আপনি কি কি তৈরি করেছেন এইভাবে?
পুতুল করি, ঘোড়া তৈরি করি,
পুতুল তৈরি করেন, ঘোড়া তৈরি করেন, আর কি কি তৈরি করেছেন?
আর এই সকল চাকার জিনিস তৈরি করি।
কি কি তৈরি করেন যদি একটু বলেন আমার দর্শকদের।
ব্যাং ভাঁড়, ধুপুসি, ঘট, প্রদীপ, মালসা, এগুলো তৈরি করি।
কতক্ষণ মাখতে সময় লাগে এটা, যতক্ষণ এটা মোলায়েম হয় নাকি?
হ্যাঁ, এটা মোলাম যতক্ষণ না হয় ততক্ষণ সানতে হবে। এই পাথর আছে, পাথরগুলো বাছতে হয়।
দেখুন কিরকম ভাবে উনি ময়দা মাখার মতো মেখে চলেছেন মাটির পিণ্ডটাকে, যেন মনে হচ্ছে লুচি তৈরি হবে, কিন্তু না না, মাটি দিয়ে লুচি তৈরি হবে না, মাটি দিয়ে তৈরি হবে মাটির বিভিন্ন পাত্র। এরপরে এখন তো কাঁচা জিনিস, তারপরে আপনি এটাকে কি করেন?
হ্যাঁ হ্যাঁ, শুকোবো।
রোদে শোকাবেন তো?
হ্যাঁ, রোদ শুকাতে হবে।
ওই যে রোদে শোকাচ্ছে, দেখুন সব মাটির জিনিসপত্রগুলো খুব সুন্দর আহ রোদের তাপে কিন্তু শুকিয়ে যাচ্ছে, খুব ভালোভাবে কিন্তু আহ শক্ত হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ,
আবার তারপরে এটা কি করা হয়? রোদে শুকানোর পরে এটা কি করা হয়?
রোদ শুকানোর পর এটাকে রং করতে হয়।
আচ্ছা, কি রং করেন?
এটা লাল রং,
লাল রংটা কোথা থেকে কিনতে পাওয়া যায়?
ওটা মাটি থেকেই তৈরি হয়, মাটি দিয়ে রং ওটা।
আচ্ছা, মাটি দিয়ে তৈরি করার রং,
হ্যাঁ, তারপরে একে পোড়ানো হয়,
তারপরে আগুনে পোড়ানো হয়, তাই তো?
আগুনে পোড়ানো হয়। হ্যাঁ
ঠিক আছে, আগে তাহলে ওটাও দেখে নেবো যে দেখতে পাচ্ছি প্রথমে যখন কোনো মাটির পাত্র তৈরি করেন মৃৎশিল্পীরা, তখন কিন্তু এই চাকার মাধ্যমে তৈরি করেন। যদি এখন বর্তমানে ডিজিটাল ইন্ডিয়ার যুগে বা ইলেকট্রিক ব্যবস্থার মাধ্যমে কিন্তু চাকাটা আধুনিক শিল্পকলায় পরিণত হয়েছে, কিন্তু অতীতে কিন্তু আমরা এখন ইতিহাসে পড়েছিলাম কুমোরের চাকা কিন্তু একটা চাকা ছিল, যে চাকা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তৈরি করা হতো মাটির পাত্র। এখন সেটাই কিন্তু আধুনিক যুগে পরিণত হয়েছে, আধুনিক মেশিনের মাধ্যমে এখন কিন্তু মাটির পাত্র তৈরি করা হচ্ছে। এখন তৈরি হচ্ছে প্রদীপ, ধুনুচি, না প্রদীপের বিভিন্ন স্ট্যান্ড, এসবগুলো তৈরি করা হচ্ছে। দেখুন একটা একটা কাঠের, এটা কি, এটা আপনার হাতে এটা কি জিনিস আছে?
হ্যাঁ, এটা এটা কাঠেরই বটে, কাঠের চামচা।
কাঠের একটা কাঠের একটা চাকতি আছে। এই কাঠের চাকতির মাধ্যমে কিন্তু আস্তে আস্তে উনি কারুকার্য করে বানাচ্ছেন বিভিন্ন রকম পাত্র, মাটির পাত্র, বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র। আর এখানে জল রাখা আছে মাটির পাত্রে। এইভাবেই কিন্তু উনি বানিয়ে ফেলছেন ওনার হাতের সুন্দর নিদর্শন। আচ্ছা, এটা ধুনুচি তৈরি করা হলো।
হুম,
এই যে তৈরি হয়ে গেল ধুনুচি চোখের সামনে, আবারও তৈরি হচ্ছে। অদ্ভুত, মানে হাতের মানে কারু কাজটাই আলাদা, এই আঙুলগুলো যেন কথা বলছে মনে হচ্ছে। কত বছর আপনি কাজ করছেন এই মানে মৃৎশিল্পী হিসাবে বা কুমোর পাড়াতে আপনি কুমোর হিসাবে আপনি কত বছর কাজ করছেন?
এটা ধরুন আমি ওই সতেরো আঠারো বছর বয়স থেকেই করছি।
সতেরো আঠারো বছর বয়স থেকে করছেন।
হ্যাঁ,
তাহলে কত বছর হলো আপনি তৈরি করছেন?
আমার প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ হয়ে গেল
পঁয়তাল্লিশ চল্লিশ বছর ধরে করছেন এই কাজটা।
বয়সটা হলো।
আচ্ছা, না আমি বলছি এই শিল্প সত্তাটা কুড়ি বাইশ বছর করছেন।
এটা কুড়ি বাইশ বছর হবে।
প্রথমে যখন শুরু করেছিলেন তখন কি এতটা ভালো হতো?
হুম। না, তখন তো শিখতে গেলে কিছুদিন টাইম লাগতো শিখতে।
আপনাদের কি বংশ পরম্পরায় কি
হ্যাঁ, আমাদের এটা বংশ পরম্পরায় বলে। আমরা হলাম পাল কুম্ভকার।
কামারের ঠুকঠাক শুনেছি, কিন্তু কুমোর পাড়ায় ঠুকঠাক এটা কিন্তু শুনিনি। কি করছেন এটা আপনি? ঠুকঠাক হচ্ছে দেখতে পাচ্ছি, ঠুকঠাক শব্দ উৎপন্ন হচ্ছে।
বাড়ি ভাড়,
আচ্ছা, ভাতটাকে আপনি এটা কি করছেন? মানে
বাড়ি হবে,
মানে আমি ঠিক বুঝতে পারলাম না।
বাড়ি বাড়ি ঘট ভাড়।
আচ্ছা, ঘট ভার যাতে দাঁড়ায় তার জন্য করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসটাকে কি বলে?
এটা একটু ঠোকার ছাঁচ বলে।
আচ্ছা, ঠোকার ছাঁচ বলে।
হ্যাঁ
আর আপনি এটাকে ঠুকছেন।
হ্যাঁ,
ঠুকলে এটা কি, মানে এই কলসিটা ঠুকলে কি উপকারটা হবে?
বড় হবে।
আচ্ছা, মানে আকারটা পুরু হবে তাই তো, চওড়া হবে আর কি।
হ্যাঁ, চারা হবে,
বাহ, সুন্দর তো বেশ ব্যাপারটা। কুমোরে যেমন কুমোর পাড়ায় যেমন চাকার ব্যবহার আছে, তেমন কিন্তু এরকম ছাঁচের মধ্যে ঠুক ঠুক করে ঠুকে ঠুকে জিনিসটাকে বড় আকার দেওয়া হয়, তবেই কিন্তু একটা বড় আকারের কলসি হবে।
বড় হয়, বড় হলো।
মানে দেখতে পাচ্ছি এটা একটা ছোট ছোট কলসি আছে, এই ছোট কলসিটাকে কিন্তু ঠুকে ঠুকে বড় করা হয়।
হ্যাঁ, ঠুকে ঠুকে বড় করে
তারপরে এইখানে
ফোড়ানো হবে।
এই যে এখানে রয়েছে আগুন, এখানে আগুন জ্বালানো হয়। কুমোরের চাকার ব্যবহার করেছিলাম, দেখুন কিরকম ভাবে চাকাটা উনি হাতের মাধ্যমে ঘুরিয়ে নিচ্ছেন। দেখালাম আধুনিক মেশিনের ব্যবহার, এবার দেখাচ্ছি সেই পুরনো কুমোরের চাকার মাধ্যমে কুমোর কিভাবে তার মৃৎশিল্পকে প্রতিষ্ঠিত করছেন। দেখুন কত সুন্দরভাবে চাকাটা ঘুরছে, যেন মনে হচ্ছে একটা গাড়ির যেমন চাকা ঘোরে তেমন। এর মধ্যে মাটির তাল পড়ে গেল, এবারে তৈরি হবে কিন্তু মাটির জিনিসপত্র। কত বছর ধরে করছেন এই এই চাকাটা ব্যবহার? কত বছর ধরে করছেন? আর আধুনিক চাকা কত বছর এসেছে?
আধুনিকটাই মাস ছয়েক হলো।
আচ্ছা, আধুনিক চাকা এসে মাস ছয়েক হলো। এতে কি সুবিধা হয়েছে বেশি না অসুবিধা?
হ্যাঁ, পুরনো। হ্যাঁ, না সুবিধা হয়েছে।
আর এতে সময়টা একটু বেশি লাগছে তাই তো?
হ্যাঁ, এতে সময়টা বেশি লাগে, পরিশ্রমটাও বেশি হয়, কি ঘুরোইতে হয় তো,
হ্যাঁ, এটা তো লাঠির মাধ্যমে ঘুরোতে হয়।
এই লাঠির মাধ্যমে ঘুরাইতে হবে।
দেখুন একটি লাঠির মাধ্যমে কি সুন্দর ঘুরছে চাকাটা, আর তৈরি হয়ে যাচ্ছে বিভিন্ন রকম মৃৎশিল্পের দ্রব্য। কত স্পিডে ঘোরাচ্ছেন। মানে মাটির যে জিনিসপত্র আগে যেমন প্রচলন ছিল, এখন কতটা প্রচলন আছে?
এখন অনেকটা কমে গেছে, আগেকার মতো অতটা চলে না এখন।
আর করোনার জন্য কি কোনো অসুবিধে হয়েছে আপনাদের এই ব্যবসাতে?
হ্যাঁ, তখন মাটির কাজ কম চলেছে, সেলিংটা কম হতো, মানুষের ভিড় নাই, সেই জন্য হয়তো আসতো না বাজারে মালটা নিতে।
আধুনিকতার যুগে কিন্তু ক্রমশই হারিয়ে যাচ্ছে এই মৃৎশিল্পীদের হাতের কাজ। আসুন আমরা এই শপথটা করি যে আরো আরো মাটির পাত্র ব্যবহার করব, পোর্সেলিনের পাত্র আর আধুনিক ছোঁয়াকে বর্জন করে বা দূরে সরিয়ে রেখে আমরা এই মানুষদেরকে সম্মান করব, তাদের শিল্পকলাকে রেসপেক্ট করব। তবেই কিন্তু এই শিল্পীরা সঠিক দাম পাবে, মর্যাদা পাবে আমাদের কাছ থেকে। কিন্তু শুকিয়ে এসেছে মাটির এই জিনিসপত্রগুলো, ধুনুচি, প্রদীপ, তাই জন্য উনি কিন্তু ওটাকে আবার ছায়ায় নিয়ে যাচ্ছেন। এরপরে কি করা হবে, এই আগুনে পোড়ানো হবে, তাই তো? তাহলে প্রথমে মাটির তৈরি জিনিসকে রোদে শুকানো হয়, তারপর কিন্তু আগুনে পোড়ানো হয়। এভাবেই তৈরি হয়ে যায় মাটির বিভিন্ন পাত্র, বিভিন্ন জিনিসপত্র। দেখুন কিভাবে উনি জিনিসগুলোকে কিন্তু তুলে দিচ্ছেন। আমার সামনে কিন্তু মাটির থালা রাখা আছে, এটা কি থালাই বলে না কি বলে এটাকে?
না, এটা তাওয়া বলে।
তাওয়া বলে। আচ্ছা, এটাতে এটাতে কি কি রান্না করা যাবে?
হ্যাঁ, মাটির তাওয়া। এটাতে রুটি হয়।
বাহ, তাহলে আমরা লোহা চাটুতে রুটি করি বা সিলভার চাটুতে রুটি করি, কিন্তু দেখুন এটা কি সুন্দর মাটির চাটু, এখানে কিন্তু স্বাদই আলাদা হবে, তাই তো? এটা কিভাবে তৈরি করা হয়?
হ্যাঁ, মাটির জিনিস।
এটা কি চাকা দিয়ে, এটা কিভাবে তৈরি?
না, এটার ফ্রেম আছে, সেই ফ্রেম দিয়ে তৈরি হয়।
আচ্ছা, ফ্রেমের মাধ্যমে এটা তৈরি করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তৈরি। হ্যাঁ
তারপর আচ্ছা, এইটাতে রুটি করে গ্রামের মানুষরা, এই জন্যই গ্রামের মানুষের রুটি বা ভাতের স্বাদই আলাদা।
হ্যাঁ, রুটি গ্রামের মানুষরা করে।
মাটির হাঁড়িতে ভাত হয়, তারপরে এই তাওয়াতে, মাটির তাওয়াতে রুটি তৈরি হয়। এইভাবে বেঁচে থাকুক গ্রামীণ শিল্প। একটা সুন্দর মাটির ভাঁড়, দেখুন, যাকে লক্ষ্মীর ভাঁড় বলা হয়, দেখি তাহলে পয়সা ফেলি, কি সুন্দর কারুকার্য করা না? এগুলো কিন্তু এনারাই তৈরি করেন, দেখে কিন্তু সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর করে সাজিয়ে তুলেছেন। এইভাবে চলুন আমরা এদের জিনিসপত্র কিনি এবং এদের শিল্পকে আরো আরো এগিয়ে যেতে সাহায্য করি।